নটিংহ্যামের ক্যাম্বার স্ট্রিটে অবস্থিত ফুটলকার দোকানে চুরি করতে এসে অভিনব এক কৌশল বেছে নেন আটাশ বছর বয়সী রিস হুইট। দোকানের কর্মীর সাজে তিনি ঢুকে পড়েন শোরুমে এবং হাজার হাজার পাউন্ড মূল্যের কাপড় এবং জুতা সরিয়ে ফেলেন। সঙ্গে ছিল আরও দুই সহযোগী। গভীর রাতে তারা চুরি করা সব মালামাল ভরে নেয় দোকানেরই দুটি হুইলি বিনে। তারপর সেই বিন গড়িয়ে গড়িয়ে শহরের রাস্তায় বেরিয়ে পড়েন। পুলিশ জানায়, চুরি হওয়া পণ্যের মূল্য প্রায় সাড়ে তিন হাজার পাউন্ড। তবে রিস হুইটের এই পরিকল্পনা খুব বেশি দূর এগোতে পারেনি। ঘটনার মাত্র কয়েক ঘন্টা পর ফুটলকারের এক কর্মী তাকে দেখে ফেলেন। গায়ে ছিল নাইকি ব্র্যান্ডের সেই বিশেষ পোশাক, যা দোকান থেকে চুরি গিয়েছিল। সেখানেই শুরু হয় পুলিশের অভিযান এবং দ্রুত তাকে গ্রেপ্তার করা হয়। তদন্তে উঠে আসে এটি ছিল হুইলের অনেকগুলো চুরির মধ্যে একটি ঘটনা। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ আরও দুটি ঘটনায় তার জড়িত থাকার প্রমাণ পায়। পঁচিশ মে স্টেশন স্ট্রিটের লক্সলি হাউসের বাইক স্ট্যান্ড থেকে সাইকেল চুরির চেষ্টা করছিলেন তিনি। আর সাতাশ এপ্রিল সেইভার্সের একটি দোকান থেকে তিরিশ পাউন্ড মূল্যের ওয়াশিং ক্যাপসুল চুরি করেন। রিস হুইটের কোনো নির্দিষ্ট বাসস্থান নেই। আদালতে তিনি দুটি চুরির অভিযোগ, দুটি ডাকাতির অভিযোগ এবং ভয় দেখিয়ে হুমকি দেওয়ার অভিযোগে দোষ স্বীকার করেছেন। নটিংহাম ম্যাজিস্ট্রেট আদালত তাকে নয় মাসের কারাদণ্ড প্রদান করেছে। নটিংহামশায়ার পুলিশের একজন মুখপাত্র বলেছেন, অপরাধী তার চুরি করা পোশাক গায়ে দিয়েই যখন ঘোরে তখন ধরা পড়ার পথটাও সে নিজেই সহজ করে দেয়। এই ঘটনাটি তারই প্রমাণ। হুইলি বিনে করে চুরি যেমন অভিনব, তেমনি বোকামিও। চূড়ান্ত উদাহরণ হয়ে থাকবে এই কাহিনী। Rumana Rakhi, Runner T V, London.